ভ্রমর আবারও নিশ্চয়ই শোনাবো। অনেকটা রাত, 11:30, এবং
কটা বাজে? 11:30? এই না।
চার লাইনে এই গান থামা যায় না।
না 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 না।
এই গান গাইলে পুরোটা গাইতে হবে। আমরা আর একদিন শুনবো। দেখো দেখোটা আজকে গাই। নতুন গান সবে রিলিজ করেছে এবং বহু মানুষের ভালো লাগছে, আপনাদের মনের মধ্যে একটু জায়গা করে নিয়েছে, এবং ফিল্মের গান সব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় আমরা, কি হলো শুভ, হঠাৎ করে একটা কি হয়ে গেল, পাওয়ার চলে গেছে, বন্ধ হয়ে গেছে, কি হয়েছে? দেখুন ওরাও চাইছে, হ্যাঁ এসছে, ওরাও চাইছে না যে আর গান বাজনা হোক, রাত হয়ে গেছে কিনা। এনিওয়ে, গিরিশচন্দ্র ঘোষের কথা, গিরিশচন্দ্র ঘোষ মহাশয়ের কথা এবং ইন্দ্রদীপ দাশগুপ্তর সুর, এই গান লহ গৌরাঙ্গের নাম রে থেকে। আমার ঈশ্বরের অশেষ কৃপা আমার প্রতি এবং আমার গুরুভাগ্য, গুরু কৃপা এবং সেই সঙ্গে আপনাদের সকলের ভালোবাসা, সবকিছু পেয়ে এই গান এই মুহূর্তে আপনাদের সবার মনে একটু জায়গা করে নিয়েছে। এটা আমার জীবনের অনেক বড় প্রাপ্তি। শেষ করব এই গান দিয়ে।
এই তো গানটা কাটতে বলে
রাধা বলে মুরারি তরঙ্গিনী উতালি, উঠে তার ধীরে ধীরে কি মধুর রোলি, যামিনী কামিনী সাধে কাননে চলে, ঘর হতে বাহিরিয়া প্রাণ তরলে, আকুল মুরারি পড়িল রাধা ধ্বনি, বারে বসুধায় শ্যাম ওই রসময়ী, দেখো দেখো কানাইয়ে আখি থারে ওই। রাধা বলে মুরারি।
তরঙ্গিনী উঠালে উঠে তার ধীরে ধীরে কি মধুর রোলে রাধা ভয়। দেখো দেখো কানাইয়ে আখি তারে ওই, দেখো দেখো কানাইয়ে আখি তারে ওই। হরি বল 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 হরি বল। সবাই মিলে হরি বল হরি বল হরি বল হরি বল। আমার সঙ্গে যারা সঙ্গতে আছেন তাদের সবার সঙ্গে পরিচয় করাবো, কিন্তু তালে তালে সবাইকে একটুখানি অ্যাপ্রিসিয়েট করা, সবার উপস্থিতিকে একটুখানি জানান দেওয়া। গিটারে রয়েছেন সুব্রত ব্যানার্জি, তার পাশে বেস গিটারে রয়েছেন শুভব্রত ভট্টাচার্য, আমার ঠিক পেছনে কিবোর্ডসে রয়েছেন কুণাল চক্রবর্তী, একদম ডান পাশে অক্টোপ্যাডে রয়েছেন কমল চ্যাটার্জি, তবলা, খোল, খঞ্জিরা, হ্যান্ডসনিক নানান ধরনের বাদ্যযন্ত্রে রয়েছে সুবীর চক্রবর্তী। ধ্বনি প্রক্ষেপণের দায়িত্বে টিনটিনের নাম আগেই বলেছি, ওর জন্য একটা জোরে করতালি, টিনটিন অ্যান্ড টিম। আর সেই সঙ্গে আমাদের সঙ্গী হয়ে এসছে শুভ, আপনাদের সবার মাঝে একটু হাতটা দেখা, ওই হাতটা হরি বলেই থাক, সবাই মিলে হরি বল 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 হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে, জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল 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 হরি। হরি। হরি।
হরি। হরি।